আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে শিরোনাম, সরকারকে সরাতে নতুন পথরেখা লাগবে, নইলে ২৮ অক্টোবরের মতো হবে। আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে সরাতে সর্বাত্মক প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। এজন্য নতুন পথরেখায় প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেছেন তিনি। এরপর জানিয়ে দিব, কোটা আন্দোলন করায় ঢাবি শিক্ষার্থীকে শাস্তি। চলমান কোটা বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত থাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি সমাজবিজ্ঞান বিভাগের সহ শিক্ষামূলক বিতর্ক সংগঠন সোশিওলজিক্যাল ডিবেটিং সোসাইটি DSDS এর সাধারণ সম্পাদক মোশারেফ হোসেনকে অব্যাহতি দিয়ে শাস্তি প্রদান করেছে সংগঠনটির মডারেটর অধ্যাপক ডক্টর আকম জামাল উদ্দিন। এদিকে বিপদ সীমা ছুঁই ছুঁই তিস্তার পানি। উজানের ঢল আর ভারী বৃষ্টিপাতে নীলফামারীর বিপদ সীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে তিস্তা নদীর পানি। বিকাল ৩টায় তিস্তা ব্যারেজের ডালিয়া পয়েন্টের নদীর পানি বিপদ সীমার ১২ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে সরকারের ভুল সিদ্ধান্ত নিলে অবশ্যই সমালোচনা করবেন বললেন তথ্য প্রতিমন্ত্রী এ আরাফাত। জানিয়ে দিব, ছাত্রলীগ নেতাকে বাঁচাতে গিয়ে আহত ৪ গ্রাম পুলিশ। নোয়াখালী সুবর্ণচর উপজেলায় মোহাম্মদ ফারুক হোসেন নামে এক ছাত্রলীগ নেতাকে বাঁচাতে গিয়ে সন্ত্রাসীদের হামলায় ৪ জন গ্রাম পুলিশ সদস্য আহত হয়েছেন। গতরাতে উপজেলা ৮ নম্বর মোহাম্মদপুর ইউনিয়নের আক্তার মিয়ার হাট বাজারে এই দুর্ঘটনা ঘটে। আহত গ্রাম পুলিশেরা হলেন চর তোরাবালি গ্রামের জামাল উদ্দিনের ছেলে মোহাম্মদ জাফরুল্লাহ, একই গ্রামের মাহফুজুল হকের ছেলে আব্দুর রহিম, আব্দুল সোবহানের ছেলে মোহাম্মদ রুহুল আমিন এবং শেখ ফরিদের ছেলে মোহাম্মদ মোস্তফা। এবং সর্বশেষ জানিয়ে দিব, অবৈধ অভিবাসীদের জন্য সুসংবাদ দিলেন যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী। অবৈধ অভিবাসীদের বড়ই সুসংবাদ দিয়েছেন যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। প্রধানমন্ত্রী হওয়ার প্রথম দিনে তিনি অভিবাসীদের জন্য স্বস্তি এনে দিয়েছেন। স্বনামধন্য টেলিগ্রাফের বরাতে আজ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অবৈধ অভিবাসীদের রুয়ান্ডা পাঠানোর পরিকল্পনা বাতিল করেছেন স্টারমার। সদ্য বিদায়ী প্রধানমন্ত্রী ঋষি সুনাকের নেতৃত্বাধীন অবৈধ অভিবাসীদের রুয়ান্ডা পাঠানোর পরিকল্পনা করেছিলেন। প্রিয় দর্শক, ছোট ছোট নৌকায় করে অবৈধভাবে অভিবাসন প্রার্থীদের যুক্তরাজ্যে প্রবেশ ঠেকাতে এমন উদ্যোগ নেওয়া হয়েছিল। তবে স্টারমার জানিয়েছেন, এটি তিনি কার্যকরী ব্যবস্থা হতে দেবেন না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। সরকারকে সরাতে নতুন পথরেখা লাগবে, নইলে ২৮শে অক্টোবরের মতো আমাদের দশা হবে। আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে সরাতে সর্বাত্মক প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। এজন্য নতুন পথরেখায় প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেছেন তিনি। তিনি বলেছেন, দেশের বর্তমান পরিস্থিতি রাজনৈতিকভাবে মূল্যায়ন করতে হবে। বর্তমান সরকারকে হটানোর জন্য নতুন পথরেখা তৈরি করা উচিত। আমাদেরকে একটা সর্বাত্মক প্রস্তুতি নিতে হবে। একটা পূর্ণাঙ্গ লড়াই ছাড়া আমাদের হটানো যাবে না। তা না হলে গত ২৮শে অক্টোবরের মতো কিংবা কিংকর্তব্য বিমূঢ় হয়ে যেতে হবে। আর শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী নবীন দলের উদ্যোগে এক আলোচনা সভায় তিনি সব কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান অভিযোগ করে বলেন, ভারত সরকারকে ঘুষ দিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীনে যাওয়ার অনুমতি নিয়েছেন। সরকার ট্রানজিটের নামে ভারতকে যে করিডোর দিয়েছেন, সে করিডোরে ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যার ব্যবস্থা হলো, সেখানে বাংলাদেশের কোনো স্বাধীনতা বা স্বার্থ নেই। বাংলাদেশ ট্রানজিটের মধ্যে কিছুই পাচ্ছে না। এ সময় তিনি বলেন, তিস্তা প্রকল্পের কারণে আজকে বাংলাদেশের উত্তরাঞ্চল শুকিয়ে গেছে। যে প্রকল্পে আমরা পানি পাচ্ছি না, সেই প্রকল্পের পানি ছাড়া শেখ হাসিনা ভারতের সঙ্গে সমঝোতা চুক্তি করেছেন। এটা আমাদের কাছে অত্যন্ত লজ্জাজনক এবং দুঃখজনক। বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য বলেন, পররাষ্ট্রমন্ত্রী বলেছেন ভারত আমাদেরকে চীনে যাওয়ার অনুমতি দিয়েছে। ভারত আমাদের অনুমতি দেওয়ার কে? বাংলাদেশের স্বার্থ এবং কোনটা ভালো হবে কোনটা হবে না তা দেখার দায়িত্ব বাংলাদেশেরই। আমরা চুক্তি করতে পারছি, বর্তমান সরকারের সবকিছুতেই ভারতের অনুমতি নির্ভর হয়ে পড়েছে। সুতরাং এ সরকার একটি নতজানু পররাষ্ট্রনীতির সরকার। আয়োজক সংগঠনের সভাপতি হুমায়ুন কবির তালুকদারের সভাপতিত্বে সভায় আরও বক্তব্য দেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু প্রমুখ। কোটা আন্দোলন করায় ঢাবি শিক্ষার্থীকে শাস্তি। চলমান কোটা বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবির সমাজবিজ্ঞান বিভাগের সহ শিক্ষামূলক বিতর্ক সংগঠন সোশিওলজিক্যাল ডিবেটিং সোসাইটি এর সাধারণ সম্পাদক মোশারেফ হোসেনকে অব্যাহতি দিয়ে শাস্তি প্রদান করেছে সংগঠনটির মডারেটর অধ্যাপক ডক্টর আকম মোজাম্মেল উদ্দিন। শনিবার ৬ জুলাই সংগঠিত এই ঘটনার প্রতিবাদে সংগঠনটিতে থাকা ২০২১-২২ সেশনের ২২ জন বিতার্কিক একযোগে পদত্যাগ করেছেন। এ বিষয়ে সোশিওলজিক্যাল ডিবেটিং সোসাইটি DSDS এর অব্যাহতি পাওয়া সাধারণ সম্পাদক মোশারেফ হোসেন বলেছেন, আমি কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত থাকায় এবং ফেসবুকে কোটা আন্দোলন নিয়ে পোস্ট করায় আমাকে সংগঠন থেকে অব্যাহতি বা বহিষ্কার করা হয়েছে। সংগঠনের মডারেটর ডক্টর আকম জামালউদ্দিন স্যার একতরফাভাবে কোনো নিয়মের তোয়াক্কা না করে এই সিদ্ধান্ত নিয়েছে। এছাড়াও আদালত অবমাননার দায়ে মামলা দেওয়ার হুমকি পর্যন্ত করেছেন। তিনি বলেছেন, আমি এসব হুমকি এবং বহিষ্কার আদেশের কারণে একটুও বিচলিত নই। আমি এবং আমরা সহযোদ্ধারা দাবি আদায় না হওয়া পর্যন্ত কোটা সংস্কার আন্দোলন এর দাবি চালিয়ে যাব। বিপদসীমার ছুঁই ছুঁই তিস্তার পানি। উজানের ঢলার ভারী বৃষ্টিপাতে নীলফামারীতে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে তিস্তার নদীর পানি। শনিবার ৬ জুলাই বিকাল ৩টায় তিস্তার ব্যারেজের ডালিয়া পয়েন্টের নদীর পানি বিপদসীমার ১২ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এর আগে সকাল ৯টা থেকে বেলা ১২টা পর্যন্ত ওই পয়েন্টে নদীর পানি ১০ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়। তিস্তাপাড়ের নিম্নাঞ্চলে নদীর পানি প্রবেশ করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে তিস্তা ব্যারেজের সবকটি জলকপাট খুলে রেখেছে ব্যারেজ কর্তৃপক্ষ। পানি উন্নয়ন বোর্ড নীলফামারীর ডালিয়া বিভাগের বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্র জানায়, উজানের ঢল এবং ভারী বৃষ্টিপাতে নদীর পানি বৃদ্ধি পেয়েছে। সকাল ৬টায় তিস্তা ব্যারেজের নীলফামারী ডালিয়া পয়েন্টের নদীর পানি বিপদসীমার ১৮ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। সকাল ৯টায় পানি বেড়ে বিপদসীমা ১০ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়। দুপুর ১২টা পর্যন্ত তা অব্যাহত ছিল। বিকেল ৩টায় কিছুটা কমে ১২ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। বর্তমানে পানি কমা অব্যাহত রয়েছে। এর আগে গত শুক্রবার বিকাল ৩টায় ওই পয়েন্টে নদীর পানি বিপদসীমার ৩৩ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়েছিল। কিন্তু ব্যারেজে নীলফামারী ডালিয়া পয়েন্টের নদীর বিপদসীমা ৫২.১৫ মিটার। সরকারের ভুল সিদ্ধান্ত নিলে অবশ্যই সরকারের সমালোচনা করবেন তথ্য প্রতিমন্ত্রী। তথ্য এবং সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলেছেন, সরকার কোনো ভুল সিদ্ধান্ত নিলে, সরকারের কোনো ব্যর্থতা বিচ্যুতি থাকলে অবশ্যই আপনারা ভুল ধরবেন, সমালোচনা করবেন, বিরোধিতা করবেন। কিন্তু যারা মিথ্যা কথা বলে, অসত্য কথা বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে দেশকে আত্মঘাতী একটা অবস্থায় নিয়ে যাবে, তাদের মুখোশ উন্মোচন করুন, তাদের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করুন। শনিবার ৬ জুলাই দুপুরে রাজধানীর সার্কিট হাউস রোডের তথ্য ভবন মিলনায়তনে ২০২৩-২৪ অর্থ বছরের পূর্ণদৈর্ঘ্য এবং স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণে সরকারি অনুদানের চেক বিতরণ অনুষ্ঠানে প্রতিমন্ত্রী এই আহ্বান জানান। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ হুমায়ুন কবির খন্দকারের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ কাউসার আহমেদ। বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন ব্যবস্থাপনা পরিচালক নুজহাত ইয়াসমিন, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি কাজী হায়াত, সম্মিলিত চলচ্চিত্র পরিষদের আহ্বায়ক খোরশেদ আলম খসরু, চলচ্চিত্র অনুষদ কমিটির সদস্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের টেলিভিশন, চলচ্চিত্র এবং ফটোগ্রাফি বিভাগের অধ্যাপক চেয়ারম্যান ডক্টর AZM Shafiul Alam Bhuiyan, অনুদান কমিটির সদস্য এবং চলচ্চিত্র নির্মাতা অমিতাভ রেজা চৌধুরী, চলচ্চিত্র অনুদান স্ক্রিপ্ট বাছাই কমিটির সদস্য চলচ্চিত্র নির্মাতা মুশফিকুর রহমান গুলজার এবং স্ক্রিপ্ট বাছাই কমিটির সদস্য চলচ্চিত্র নির্মাতা ফাল্গুনী হামিদ অনুষ্ঠানে বক্তব্য রাখেন।